অত্যন্ত একজন দল পাগল মানুষ ছিল, দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক মামলা নির্যাতনের শিকার হয়েছে এবং যেহেতু তার আর্থিক অবস্থা খুবই অসচ্ছল ছিল, পরে একটি এখানে বেকারিতে সে চাকরি করেছে। কাজে আমরা দেখেছি আসলে অত্যন্ত কষ্ট করে সে তার জীবন অতিবাহিত করেছে। তো এই অবস্থায় আমরা আসলে মহান রব্বুল আলামিনের কাছে এইটুকুই আমরা করতে পারি যে আমরা তার জন্য দোয়া করতে পারি। দোয়া ছাড়া আসলে আর কোনো কিছুই তার জন্য আর কোনো করার আমাদের থাকবে না, কারণ এই দোয়াটাই হচ্ছে তার জন্য সবচেয়ে বড় পাওয়া। কারণ একজন মানুষ যখন মারা যায়, যত বেশি বেশি তার জন্য আলহামদুলিল্লাহ শরীফ, কুলহুয়াল্লাহ শরীফ এবং দরুদ শরীফ পড়ে তার জন্য দোয়া করতে পারবেন, এটাই একমাত্র তার জন্য পাওয়া হবে, সবচেয়ে বড় পাওয়া হবে। আমি আজকে আপনাদের এখানকার যে আয়োজন করে আপনারা তাকে যে স্মরণ করেছেন, আমাদের সমস্যা হচ্ছে আমাদের নেতা যারা মারা যায় আমরা তাদেরকে স্মরণ করতে চাই না। এটা আসলে আমাদের এখন সবচেয়ে বড় সমস্যা। আমরা স্মরণ করি না দেখেই ওই নেতাদের পরিবারের কেউ আর দল করতে চায় না। আপনি একটা অনুসন্ধান করে দেখবেন যে ম্যাক্সিমাম আমাদের দলের বড় বড় নেতাদের পরিবারের কেউ এ দলের জন্য অনেক সময় আসতে চায় না। কেন? আমরা তাদেরকে আর স্মরণ করি না। এই জিনিসটা কিন্তু আমি অনেক এই এত বছর ধরে রাজনীতিতে অ্যানালাইসিস করে দেখলাম যে পরবর্তীতে কেন তারা দূরে সরে যাচ্ছে ওই পরিবার থেকে। একমাত্র কারণ হচ্ছে যে আমরা বছর অন্তত পক্ষে তাদের জন্য একটা প্রোগ্রাম করতে চাই না। কাজে আপনারা আজকে করেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার জন্য এই প্রোগ্রামটা করবেন। আমাদের এই ওয়ার্ডের মকি ভাই ছিল, আমাদের আতাউল্লাহ বাবু ভাই ছিল, জামাল ভাই ছিল, আনিস ভাই ছিল, হ্যাঁ, যাদেরকে যারা দেখে তারা অত্যন্ত আল্লাহ তাআলা সেটা খুব খুশি হবে। আমি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যেহেতু মেয়র হওয়ার পর থেকে আপনাদের সাথে বিভিন্ন সময় আমার দেখাটা খুব কম হচ্ছে, কাজে এইসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমার সাথে দেখা হচ্ছে এবং এই জন্য আমার ভালো লাগছে যে এখানে সবাইকে আজকে অনেকদিন পর একসাথে দেখলাম। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার যে সম্পর্ক আগে ছিল এটা থাকবে সবসময়, এটা নিয়ে চিন্তা।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
الله أحد، الله الصمد، لم يلد ولم মোবাইলে লাইট?
না, না।
আমাদের এই কবরস্থানে বাসী যারা সামনে রয়েছে, তাদের সামনে কবরস্থানে আল্লাহ, তারা যা তেলাওয়াত করলাম, সমস্ত ভুল করে মাফ করে দিন। নবী রাসূল, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, শেষ নবী, শেষ রাসূল, মুহাম্মদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা শরীফ আপনি পৌঁছে দিন।
আল্লাহুম্মা।
আল্লাহ, আপনি দয়া করে পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত যত পৃথিবীর আনাচে যত কবরস্থান রয়েছে, যত মুমিন মুসলমান শুয়ে রয়েছে, আল্লাহ সকলের রুহে মুবারক আমিন।
আল্লাহুম্মা।
কবরস্থানে যারা শুয়ে রয়েছে সকলের উপর পৌঁছাই দিন। আল্লাহ, খাস করে আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় সহযোদ্ধা, যিনি আমাদের সাথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম, নিজের মায়ের পেটের ভাইয়ের মতো ছিলেন আপনার, আপনি দয়া করে, মায়া করে, মেহেরবানি করে খায়রুজ্জামান জুনুর কবরের মধ্যে আপনি পৌঁছে দিন। খায়রুজ্জামান জুনুর কবরকে আপনি বেহেশতের বাগিচা জান্নাতের টুকরা বানিয়ে দিন।
আল্লাহুম্মা আমিন।
বিছানা বিছিয়ে দিন, বেহেশতের সাজ সরঞ্জাম তার কবরের মধ্যে পৌঁছে দিন।
আল্লাহুম্মা।
আল্লাহ, দীর্ঘ সময় আমাদের সাথে ছিল আল্লাহ, তার চলার পথে যদি কোনো ভুল ত্রুটি থাকে, কোনো পাপ থেকে থাকে, আল্লাহ দয়া করে নবীজির উসিলায়, দয়াল নবীজির উসিলায় আপনি তাকে মাফ করে দিন।
আল্লাহুম্মা।
আল্লাহ, তাদের কবরকে আপনি আলোকিত প্রসারিত করে দিন।
আল্লাহুম্মা আমিন।
হাসতে হাসতে জান্নাতুল ফেরদৌস আপনি পৌঁছে দিন। আল্লাহ, আপনি আমরা যারা হাত তুলেছি, আল্লাহ, আমাদের কারো ভাই নাই, কারো মা নাই, কারো বাপ নাই, আল্লাহ, যারাই কবরস্থানে যেখানে শুয়ে রয়েছে, হে আল্লাহ, সকলকে আপনি, তাদের সকলের মুরব্বীদেরকে আপনি কবরে জান্নাতের টুকরা বেহেশতের বাগান বানিয়ে দিন। আল্লাহ, তাদেরকে আপনি কবুল করে নিন। আল্লাহ, অন্ধকার কবরে তারা শুয়ে রয়েছে, আল্লাহ, তারা কিভাবে আছে আমরা জানি না মালিক, আপনি জানেন, আপনার হাওলা তারা। আল্লাহ, দয়া করে আপনি নিজ গুণে নবীজির উসিলায়, প্রিয় নবী, শ্রেষ্ঠ রাসূল, প্রিয় নবীজির উসিলায় যারা আপনি দিদার দিয়েছেন, সাক্ষাৎ দিয়েছেন আল্লাহ, রোজ হাশর কিয়ামতে যার উসিলায় আপনি সবাইকে মাফ করে দেবেন, দয়াল নবীজির উসিলায় তাদেরকে আপনি মাফ করে তাদেরকে কবরের মধ্যে শান্তি রাখুন মালিক। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আপনি নবীজির উসিলায় আমাদের সবাইকে আপনি কবুল করুন। আমাদের সবাইকে আল্লাহ মৃত্যুর আগে মৃত্যু তৈরি হওয়ার তৌফিক দান করুন। আমাদের সকলকে আপনি জান্নাতুল ফেরদৌসের মেহমান বানিয়ে আমাদেরকে কবরের মধ্যে ডাক দিয়ে। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতিল
ছবি না, ওটা তো পুরো হাতের লাই।
হচ্ছে না তো, তুমি এই কর্নার এটা থেকে নাও। হ্যাঁ, বাস এখান থেকে নাও, নাও।
হ্যাঁ, ঠিক আছে। Thank you.
আছে, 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 আছে।
চলো।
আগে ফোন দি যায়, কে লে তো?
ঠিক আছে, ঠিক আছে। Thank you, thank you.